হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদেরকে অনেক ভালো লাগবে। আর রান্নাটা খুব সহজে শেয়ার করেছি, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কিভাবে রান্না করেছি। প্রথমে আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়ে কেটে নিয়েছি। এভাবে পিস করে নিয়েছি, বেশি বড় বা ছোট করা যাবে না। এবার আমি এখানে কিছু মশলা নিয়ে নেব, যেমন এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, জিরা, আদা, রসুন আর শুকনা মরিচ। এগুলো আমি এবার ভালোভাবে বেটে নেব। মশলাগুলো বাটা শেষ। এবার আমি মাংসের সাথে এটা মিশিয়ে নেব। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ লবণ, কিছু পরিমাণ হলুদের গুঁড়া আর কিছু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের পরিমাণটা বেশি দেব না এখন। এবার আমি মশলাগুলো একটু মেখে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ অয়েল। এবার মশলাগুলো আমি মাংসের সাথে ভালোভাবে মেখে নেব। এটা আমি 10 মিনিট মতো মাখবো। মশলাগুলো মাখা প্রায় শেষ। দেখুন মাংসের গায়ে মশলাটা প্রায় ঢুকে গেছে। এভাবে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার চুলায় একটি প্যান নিয়ে নিচ্ছি, কিছু পরিমাণ অয়েল দিলাম, একটা দিয়ে দিচ্ছি এলাচ দানা। এলাচ দানাটা আমি এবার একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জিরা। জিরাটা দিয়ে আমি একটু বাদামি কালার করে ভেজে নেব। ভেজে এটা আমি ব্লেন্ড করে নেব। একই প্যানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এবার আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না আসে। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি একটি পিঁড়িতে টিস্যুর উপরে এটা নিয়ে নেব যাতে তেলটা ওর ভেতরে ঢুকে যায়। এবার আমি একটি হাঁড়ি নিয়ে নিচ্ছি। আজকে আমি রান্নাটা হাঁড়িতেই করব, কারণ হাঁড়িতে মাংসটা রান্না করলে টেস্টটা দ্বিগুণ বাড়ে। এখানে সব মাংসগুলো আমি একে একে নামিয়ে দেবো। আস্তে আস্তে নামাতে হবে যাতে বাইরে না পড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ অয়েল। অয়েল দেওয়া হয়ে গেলে এবার আমি নিয়ে নিচ্ছি এখানে কিছু এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ আর কিছু তেজপাতা। আর যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা থেকে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে আমি এটা ভালোভাবে নেড়ে নেব।
মাংসটা থেকে এখন অনেকটা পানি বের হবে। আমি চুলার আঁচটা এখন লো আঁচে দিয়ে আমি পানিটা শুকিয়ে নেব। চুলার আঁচটা লো আঁচে দেওয়ার কারণে মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা উঠে আমি চেক করে নিব পানিটা শুকায় গেছে কিনা। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি মাংস থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব এবং ভাজা ভাজা করে ফেলবো। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আমি এই পানিটুকু দিয়ে আমি রান্নাটা শেষ করব। এখন চুলার ঢাকনাটা দিয়ে আমি একদম লো আঁচে দিয়ে 20 মিনিট মতো রান্না করে নেব এবং পানিটা শুকিয়ে ফেলবো। এখন চুলায় একটি প্যান নিয়ে নিচ্ছি, কিছু পরিমাণ তেল দিচ্ছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি মাংসটা বাগার দিব। রসুনটা প্রথমে আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি শুকনো মরিচ। এবার এটা ভালোভাবে আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না আসে। যখন এটা বাদামি কালার চলে আসবে তখন এই কষা মাংসটা আমি এর ভেতরে দিয়ে দেব। মাংসটা কিন্তু খুব সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে এলাচ আর জিরাটা বেটে রেখেছিলাম সেটা। এবার ভালোভাবে আমি নেড়ে দেব যাতে তল থেকে না লেগে যায়। আস্তে আস্তে নাড়তে হবে যাতে বাইরে না পড়ে যায়। এভাবে আমি সব মাংসগুলো এখন ভেজে নেব। মাংসটা প্রায় ভাজা শেষ। দেখুন কালারটা কিন্তু কালাভুনা কালার চলে এসেছে। রান্নাটা প্রায় শেষ। আমি এখন চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। এখন পরিবেশনের পালা। আমি এখানে একটি প্লেটে সব মাংসগুলো একে একে বেড়ে নেব। দেখুন মাংসটা কতটা সুন্দর কালার এসেছে আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে এটা থেকে। এখন আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা আমি এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। সামনে কিন্তু ঈদ চলে আসছে, সবার বাসায় কিন্তু কোরবানির মাংস থাকে। আমার এই অথেন্টিক কালাভুনা রেসিপি যদি বানিয়ে থাকেন সবাই প্রশংসা করতে বাধ্য হবে। আর এখন এই কালাভুনাটা ভাত, রুটি, পরোটা, খিচুড়ি বা অন্য কোনোর সাথে পরিবেশন করতে পারেন। দেখুন আমি একটি মাংস এখানে কেটে দেখাই দিচ্ছি কতটা নরম এবং সফট হয়েছে। মশলাটা কিন্তু ভেতরে ঢুকে গেছে ভালো, আর খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আর এত সময় আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।